গল্প লেখার আগেই উপন্যাস লিখেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। সর্বমোট তেরোটি উপন্যাস রয়েছে তার ঝুলিতে। অন্যদিকে নজরুল ইসলাম রচনা করেছেন সর্বমোট তিনটি উপন্যাস। চিরাচরিত থেকে প্রহসন, হাস্যকৌতুক, ব্যঙ্গকৌতুক, গীতিনাট্য, নৃত্যনাট্য, এমনকি নাট্য কবিতার মতন বিভিন্ন প্রকারের পঞ্চাশটিরও অধিক নাটক রচনা করেছিলেন রবীন্দ্রনাথ। আর Kazi Nazrul Islam গীতিনাট্য, কিশোর নাটক, কিশোর কাব্যনাটক রচনা করেছেন সর্বমোট ছয়টি। আমাদের প্রিয় এই দুজন শিল্পী সবচেয়ে বেশি বিখ্যাত হয়ে আছেন তাদের গানের জন্য। একদিকে প্রায় দুই হাজার দুশো তিরিশটি গান লিখে নিজস্ব গানের ধারা তৈরি করেছেন রবীন্দ্রনাথ, যে গানগুলোকে একত্রে আমরা চিনি রবীন্দ্রসঙ্গীত হিসেবে। ক্লাসিক্যাল ইন্ডিয়ান রাগের সঙ্গে তার কাব্যিক প্রতিভার মিশ্রণে সৃষ্টি হয়েছে এ সকল গান। তার লেখা জনগণমন এবং আমার সোনার বাংলা যথাক্রমে ভারত ও বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃত। আর এদিকে প্রায় চার হাজার গানের বিপুল এক সংগ্রহ রয়েছে Kazi Nazrul ইসলামের, যে গানগুলোকে আমরা চিনি নজরুল গীতি হিসেবে। তার রচিত নতুনের গান, যা কিনা চল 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 নামে অধিক বিখ্যাত, বাংলাদেশের রণসঙ্গীত হিসেবে স্বীকৃত হয়ে আছে। তার সঙ্গীত গজল, লোকজ, কীর্তন এবং দেশাত্মবোধক গানসহ বিভিন্ন ধারায় বিস্তৃত। রবি এবং নজরুল উভয়ের গানই বাংলা সঙ্গীতের উপর একটি স্থায়ী প্রভাব ফেলেছে, যা আজও পর্যন্ত ব্যাপকভাবে পরিবেশিত ও লালিত হচ্ছে। শিক্ষার উদ্দেশ্যে রবীন্দ্রনাথ দেশের বাইরে গিয়েছিলেন দুইবার। প্রথমবার দেড় বছর ছিলেন আর দ্বিতীয়বার ছিলেন তিন মাস। তবে নোবেল পাওয়ার পর পুরো পৃথিবী চষে বেরিয়েছেন। আঠারোশো আটাত্তর থেকে উনিশশো বত্রিশ সাল পর্যন্ত পাঁচটি মহাদেশের চৌত্রিশটি দেশে তিনি ভ্রমণ করেছেন। অন্যদিকে নজরুল ভারতের কলকাতা, দার্জিলিং, পাকিস্তানের করাচি আর পুরো বাংলাদেশ ঘুরে বেরিয়েছেন। ময়মনসিংহ, ঢাকা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট, যশোর, খুলনা, রংপুর, রাজশাহী, দিনাজপুর, সিরাজগঞ্জ, ফরিদপুর জেলায় বিভিন্ন সময় তিনি যাতায়াত করেছেন। এছাড়াও জীবনের শেষ দিকে চিকিৎসার জন্য গিয়েছেন ইংল্যান্ড এবং জার্মানি। বিভিন্ন স্থান ভ্রমণের ফলে যেমন ভ্রমণ বৃত্তান্ত লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, তেমনি লিপিবদ্ধ করেছেন নানান বক্তৃতা। এছাড়াও সাহিত্য, দর্শন, রাজনীতি, শিক্ষা ও জাতীয়তাবাদের মতন বিষয়ের উপর রচনা করেছেন প্রবন্ধ নিবন্ধ। অন্যদিকে সংখ্যায় কম হলেও নজরুলও সক্রিয় ছিলেন সামাজিক পরিবর্তন ও উপনিবেশ বিরোধী প্রবন্ধ লেখায়। তার চরিত্রই ছিল দুর্বলের পাশে দাঁড়ানো, সে চরিত্রেরই বহিঃপ্রকাশ ঘটেছে তার প্রবন্ধ নিবন্ধে। যেমনটা আমরা জানি, রবীন্দ্রনাথ তার কবিতাগুলো নিজেই ইংরেজি ভাষায় অনুবাদ করে প্রকাশ করেছিলেন সং অফারিংস, যার জন্য তিনি পেয়েছিলেন নোবেল পুরস্কার। এর বাইরেও নিজস্ব গল্প, কবিতা, উপন্যাস তিনি ইংরেজি ভাষায় লিপিবদ্ধ করেছেন। বক্তৃতা লিখেছেন ইংরেজি ভাষায়। হিন্দি ভাষা থেকে কবিরের কবিতা ইংরেজিতে অনুবাদ করে সংকলন করেছেন। তার কাব্যগুণে আমরা পেয়েছি ওমর খৈয়ামের রুবাইয়াত। ওমর খৈয়ামের রুবাইয়াত কাজী নজরুল ইসলামও অনুবাদ করেছিলেন। এছাড়াও অনুবাদ করেছেন রুবাইয়াতে হাফিজ, দেওয়ানে হাফিজ, হামদোনাথ। তাছাড়াও পুরো কোরআন মাজিদ তিনি বাংলা কাব্যে রূপান্তর করতে চেয়েছিলেন, যদিও তা করে যেতে পারেননি। তবে তার এই কাজের সামান্য ঝলক আমরা খুঁজে পাই তার অনুদিত কাব্য আমপারা গ্রন্থে। একদিকে ইউরোপীয় সাহিত্যের সঙ্গে যেমন রবীন্দ্রনাথ আমাদের পরিচয় করিয়েছেন, অন্যদিকে আরবি ফার্সি ভাষা সাহিত্যের সঙ্গে আমরা পরিচিত হয়েছি Kazi Nazrul ইসলামের কল্যাণে।
এ দুজন মহান লেখকই সম্পাদনার কাজ করেছেন। রবীন্দ্রনাথ ভারতী পত্রিকায় সম্পাদনা করতেন, নজরুল করতেন ধূমকেতু, যুগবাণী এবং নবযুগের মতো পত্রিকায়। তেষট্টি বছর বয়সে ছবি আঁকতে শুরু করেন রবীন্দ্রনাথ ঠাকুর। নিজের পাণ্ডুলিপিতে আঁকিবুকির মাধ্যমে শুরু করলেও একসময় সকলের নজর কাড়তে সক্ষম হয় তার চিত্রকর্ম। বিশেষ করে ভিক্টোরিয়া ওকাম্পো, এই আর্জেন্টাইনিয়ান লেখক তাকে বেশ সাপোর্ট করেছিলেন। উনিশশো ত্রিশ সালে প্যারিসের একটি আর্ট গ্যালারিতে তার প্রথম প্রদর্শনী অনুষ্ঠিত হয়। এরপর ইউরোপ, আমেরিকা, রাশিয়ায় প্রদর্শিত হয় তার চিত্রকর্ম। জীবনের শেষ পনেরো বছরে তিনি প্রায় পঁচিশশো পেন্টিংস আঁকতে সক্ষম হয়েছিলেন। নজরুল ইসলাম এদিকে ছবি আঁকতে না জানলেও বাংলা চলচ্চিত্রে বিশেষ ভূমিকা রেখেছিলেন। উনিশশো একত্রিশ সালে ধূপছায়া নামক চলচ্চিত্র পরিচালনা করেন। উনিশশো চৌত্রিশে ধ্রুব চলচ্চিত্রে সঙ্গীত পরিচালনা করেন, পাশাপাশি নারদের ভূমিকায় অভিনয় করেন। পঁয়ত্রিশে পাষাণপুরী ছায়াছবিতে সঙ্গীত রচনা ও পরিচালনা করেন। সাতত্রিশে গ্রহের ফের ছায়াছবিতে সুরারোপ ও সঙ্গীত পরিচালনা, আটত্রিশে বিদ্যাপতি সিনেমার কাহিনী রচনা এবং এবছরই রবীন্দ্রনাথের রচিত কাহিনী অবলম্বনে চলচ্চিত্র গোরার সঙ্গীত পরিচালনা করেন তিনি। উনিশশো চল্লিশ সালে নন্দিনী ছায়াছবির গীত রচনা করেন এবং এবছরই অভিনয় নয় চলচ্চিত্রের অন্যতম গীতিকার ছিলেন Kazi Nazrul Islam. বাঙালি শিক্ষার ক্ষেত্রে অগ্রগামী ভূমিকা পালন করেন রবীন্দ্রনাথ ঠাকুর। তার প্রতিষ্ঠিত শান্তিনিকেতন বিশ্বজনীন শিক্ষা ব্যবস্থার সূচনা করে, উদযাপন করে প্রকৃতি, শিল্প এবং সংস্কৃতির ঐক্যের চেতনা। পরবর্তীতে এই প্রতিষ্ঠান বিশ্বভারতী নামক বিশ্ববিদ্যালয়ের রূপ লাভ করে। এদিকে নজরুল ইসলামের কোনো প্রতিষ্ঠান না থাকলেও তার রচনা সমাজ সংস্কারে দৃঢ় প্রতিষ্ঠা লাভ করতে থাকে। বিদ্রোহী কবিতা প্রকাশের পর থেকে তার নামের সাথে চিরকালের জন্য যুক্ত হয়ে যায় বিদ্রোহী কবি অভিধাটি। তার প্রবন্ধ গ্রন্থ যুগবাণী প্রকাশের সঙ্গে সঙ্গেই বাজেয়াপ্ত করা হয়। আনন্দময়ীর আগমনে কবিতার জন্য পুরো ধূমকেতু পত্রিকা বাজেয়াপ্ত করা হয়। বিষের বাঁশি, ভাঙার গান, প্রলয় শিখা, চন্দ্রবিন্দু প্রতিটি গ্রন্থই সরকার কর্তৃক বাজেয়াপ্ত হয়। উনিশশো তেইশ সালে তাকে এক বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয় এবং উনিশশো উনচল্লিশ সালে ছয় মাসের কারাদণ্ডাদেশ দেওয়া হয়, যদিও তা পরে আর কার্যকর হয়নি। ব্রিটিশ বিরুদ্ধাচরণ করেছিলেন রবীন্দ্রনাথও। উনিশশো পনেরো সালে প্রাপ্ত নাইটহুড উনিশশো উনিশ সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের জন্য তিনি প্রত্যাখ্যান করেন। তিনি বলেন, Such mass murderers aren't worthy of giving any title to anyone. Bangla সাহিত্যের দুজন অসামান্য শিল্পীর প্রথম দেখা হয়েছিল উনিশশো একুশ সালের অক্টোবরে শান্তিনিকেতনে। পরবর্তীতে উনিশশো একত্রিশ সালে দার্জিলিংয়ে তাদের দেখা হয় বলে জানা যায়। রবীন্দ্রনাথের বিশেষ অনুরাগী ছিলেন Kazi Nazrul Islam. অন্যদিকে রবীন্দ্রনাথও ভারী স্নেহ করতেন নজরুলকে। উনিশশো তেইশ সালে যখন নজরুল কারারুদ্ধ হয়ে অনশন করেন, তখন রবীন্দ্রনাথ তাকে টেলিগ্রাম করে লেখেন, Give up hunger strike, our literature claims you. নিজের লেখা বসন্ত নাটক উৎসর্গ করেন নজরুল ইসলামকে। নজরুলও উনিশশো আঠাশ সালে তার শ্রেষ্ঠ কবিতা সংকলন সঞ্চিতা উৎসর্গ করেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে।
রবীন্দ্রনাথের মহাপ্রয়াণে নজরুল একাধিক কবিতা ও গান রচনা করেন এবং তা সকণ্ঠে সম্প্রচার করেন। একদিকে মননশীল সৌন্দর্য, অন্যদিকে বিদ্রোহের স্পর্ধা। উভয় শিল্পীর গান, সাহিত্য এবং সাংস্কৃতিক দর্শন বিশ্বব্যাপী বাঙালিদের অনুপ্রাণিত করছে, ঐক্যবদ্ধ করছে কোটি বাঙালির প্রাণ।